একই রকম চিকেন ভালো লাগে না, তো আজকে ভিন্ন রকমভাবে চিকেন রান্না করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে সব শুকনো মরিচ, ধনে, পেঁয়াজ, গোলমরিচ সব নিয়ে নিয়েছি। আর চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি সেগুলো ব্লেন্ড করে নিব। ধনে আপনারা তো দেখেছেন কী কী নিয়েছি, তো সুন্দর করে মশলাগুলো আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে চিকেনগুলো প্রথমে লবণ আর হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে লবণটা মাংসের ভিতরে চলে যায়। তো মাংসগুলো প্রথমে একটু ভেজে নিব, হালকা, বেশি ভাজতে যাবেন না, হালকা ভেজে নেব। ভেজে নিয়ে যে মশলাটা আছে সেটা মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব, খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে এই মশলাগুলো পাটায় বেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি তাড়াতাড়ির জন্য। তো এখানে চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিক্সড করে নিব। আমি লবণ আগে থেকেই দিয়ে দিয়েছি, এটার জন্য আমি এখানে এখনও লবণ দেই নাই, শেষে আমি লবণ অ্যাড করব, কারণ চিকেনের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে ব্লেন্ডারে যে সব একে একে সব মশলাই দিয়ে দিব, মরিচ, হলুদ, জিরা, ধনে গুঁড়া সব মশলাই আমি দিয়ে দিব। এখানে একে একে সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো ব্লেন্ডারটা ধুয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ চিকেনটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তেল উঠে আসা পর্যন্ত চিকেনটা সুন্দর করে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। চিকেন কষানো যত ভালো হয় চিকেন কিন্তু ততই টেস্টি হয়। তো এখানে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে কষানো হয়েছে চিকেনটা, তেল উপরে উঠে এসেছে। চিকেনটা আমার পুরো পারফেক্টলিভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন চিকেনটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব, ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আমি এখনও ডাকনা দিয়ে 15 মিনিটের মতো এটা রান্না করব। এখন দেখেন চিকেনটা প্রায় হয়ে এসেছে, চিকেনের উপরে তেলটা উঠে গেছে, চিকেনটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চিকেনের সাথে এমন একটা জিনিস দিব যেটা দিলে চিকেনের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, সেটা হলো লেবু। আমি এখন এখানে লেবু অ্যাড করে দিব। আপনারা লেবু না থাকলে আপনারা টক দইও দিতে পারেন। তো আমার বাসায় টক দই ছিল না, তো আমি এখানে লেবু অ্যাড করে দিয়েছি। তো লেবুটা অ্যাড করে দিই, চিকেনটা প্রায় হয়ে এসেছে। দেখেন চিকেনটার কালার কত সুন্দর এসেছে। চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার পেজে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো।